Hey guys, good morning. আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। আমার আরও দুটো চ্যানেল আছে, সানিয়া মোটিভেশন আর ফ্যাশনটি। তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা যাও গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর ভালো লাগলে চ্যানেল দুটো অবশ্যই Subscribe করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব অলসতা কাটানোর ৭টি প্রমাণিত উপায়, যা তোমাদের জীবন বদলে দেবে। তোমরা কি প্রতিদিন ভাবো আজকে অনেক কাজ করব, কিন্তু দিন শেষে দেখা যায় কিছুই করা হয় না? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। নাম্বার 1, অলসতা কেন হয়? প্রথমে বুঝে নিই আমরা কেন অলস হয়ে যাই। 1, লক্ষ্য ক্লিয়ার না থাকা। তুমি জানো না কেন পড়ছো, কেন কাজ করছো, কেন সকালেই তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠছো। 2, ওভার থিঙ্কিং প্লাস প্রোক্রাস্টিনেশন। পরে করব এই কথাটা যতবার বলো অলসতা তত গভীর হয়। 3, এনার্জি কম থাকা। ঘুম, খাবার, জল, চলাফেরা ঠিক না থাকলে লো এনার্জি মানেই লেজি মাইন্ড। নাম্বার 2, 7টি শক্তিশালী tips. Tips 1, 5 second rule. মাথায় যদি কোনো ভালো কাজের ভাবনা আসে 5 সেকেন্ডের মধ্যে শুরু করে দাও। 5, 4, 3, 2, 1 গো বলে কাজটা শুরু করে দাও। এতে ব্রেইনের অলসতা কাটে। টিপস 2, বড় টার্গেট ভয় লাগায়। ছোট কাজ শুরু করো। 1 ঘন্টা পড়বো না, বরং বলো 5 মিনিট বই পড়ি বা এক লাইন লিখি। এতে কাজ শুরু হয়, তারপর ফ্লো আসে। টিপস 3, হ্যাবিট লিঙ্কিং। অলসতা কাটাতে নতুন অভ্যাস তৈরি করতে পারো পুরনো অভ্যাসের সাথে জুড়ে দিয়ে। যেমন দাঁত ব্রাশ করার পর 5 মিনিট ধ্যান বা সকালে বিছানা গুছিয়ে 2 minute stretching. Tips 4, mobile equal to অলসতার কারখানা। দিনে 2 ঘন্টা স্ক্রিন অফ রেখে নিজের কাজে ফোকাস করো। Tips 5, body move mind move. 5 minute হাঁটা, সিট আপ বা নাচ কিছু একটা করো। মুভমেন্ট মানেই এনার্জি, অলসতা কমে যায়। Tips 6, visual trigger method. তোমার কাজ চোখের সামনে রাখো। যেমন একটা বই খুলে টেবিলে রেখে দাও, জুতোটা দরজার সামনে রেখে দাও, যেন দেখলেই মনে পড়ে। টিপস 7, একটা কেন খুঁজে বের করো, তুমি কেন কাজটা করতে চাও। ফ্যামিলি, ফেম, প্যাশন। নিজের হোয়াই জানলে অলসতা ছুটে পালাবে। আজই একটা গোল ঠিক করো আর সেটা 5 সেকেন্ডের মধ্যে শুরু করো। কমেন্টে লিখে জানাও আজ আমি অলসতা জয় করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই Subscribe করে দিও। আর আমার আরও দুটো চ্যানেল আছে, সানিয়া মোটিভেশন আর ফ্যাশন টি, তার লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা যাও গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর ভালো লাগলে চ্যানেল দুটো অবশ্যই Subscribe করে দিও। আর আমার ইনস্টাগ্রাম saniapal030, তোমরা যাও গিয়ে আমাকে এক্ষুনি ফলো করো। তোমরা কমেন্ট করে জানিও তোমরা এরপর কেমন ধরনের video দেখতে চাও, আমি সেই রকম ধরনের video তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।